সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার। আজকে মূলত যে বিষয়টি নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব সেটি হচ্ছে লগ্ন ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব, দশম ভাব এবং তার রেসপেক্টে করসপন্ডিং কিছু মন্ত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, লগ্ন থেকে আমরা কি জাজ করে থাকি। এই লগ্নভাবকে অ্যাসেন্ডেন্ট বলা হয়। এই লগ্ন থেকেই একজন জাতক কিংবা জাতিকার শরীর ও স্বাস্থ্য কিন্তু জাজ করা হয়ে থাকে। আর এই লগ্ন ভাব যদি পীড়িত থাকে তাহলে দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকাকে কিন্তু প্রচুর শারীরিক কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। মনে করুন কারোর হয়তো মেষ লগ্ন, আর এই মেষ লগ্নে হয়তো শনি আর মঙ্গল একসাথে অবস্থান করছে। দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকার শারীরিক জীবন কিন্তু পুরোপুরি দুর্বিষহ করে তুলেছে। কারণটা কি না, আমরা এমনিতেই জানি যে মেষ রাশিতে শনি গ্রহ কিন্তু সম্পূর্ণ নিচস্থ অবস্থায় অবস্থান করে বা ডেবিলিটেশনে থাকে, এবং শনির সাথে যদি মঙ্গল যুক্ত হয় তাহলে দুটো অ্যান্টি প্ল্যানেট যুক্ত হলো। তো সেই জাতক কিংবা জাতিকাকে কিন্তু জন্ম থেকেই প্রচুর শারীরিক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এটি কাটাবার উপায় কি? দেখুন, লগ্নভাব যদি পীড়িত হয় দেখা গেছে সম্পূর্ণরূপে কিন্তু সেই সমস্যা যায় না, বাট সেই সমস্যাকে কিন্তু অনেকাংশে কন্ট্রোল করা যায় বা মিনিমাইজ করা যায়। যদি কারোর লগ্ন ভাব পীড়িত থাকে তাহলে আপনারা যেটা করতে পারেন, রোজ মহামৃত্যুঞ্জয়ের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করতে পারেন। কোনো দেবাদিদেব মহাদেবের কালো শিবলিঙ্গের সামনে ঠাকুরঘরে একটি আসনে বসে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব ববন্ধনাথ মৃত্যুর্মুক্ষ্য অমৃতাৎ। আমি আবার রিপিট করছি, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব ববন্ধনাথ মৃত্যুর্মুক্ষ্য অমৃতাৎ। এই মন্ত্রটি রোজ যদি আপনারা একশো আটবার করে করেন তাহলে শারীরিক যে সমস্যা অ্যারাইজ করছে সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। নেক্সট যে হাউসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফোর্থ হাউস। মনে করুন কারোর হয়তো মেষ লগ্ন, তার সাপেক্ষে ফোর্থ হাউসে মঙ্গল গ্রহের কোনো অবস্থান আছে। এই তাহলে দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকার কিন্তু প্রচুর প্রপার্টি রিলেটেড ডিস্টারবেন্স অ্যারাইজ করছে। কেন না ফোর্থ হাউস থেকেই জাজ করা হয়ে থাকে একজন জাতক কিংবা জাতিকার গৃহে শান্তি, সুখ, সমৃদ্ধি এগুলো থাকবে কিনা। ফোর্থ হাউস যদি পীড়িত হয় তাহলে সেই জাতক কিংবা জাতিকার জীবনে কিন্তু কোনো সুখ, শান্তি, সমৃদ্ধি থাকে না। শুধু তাই নয়, সেই জাতক কিংবা জাতিকাকে কিন্তু প্রচুর প্রপার্টি রিলেটেড ডিসপিউট ফেস করতে হয়। Not only that, ফোর্থ হাউস যদি কারোর পীড়িত থাকে তাহলে সেই বাড়িতে কিন্তু প্রচুর আদিভৌতিক উপদ্রব হয় এবং দেখা গেছে যত রকম বাস্তু রিলেটেড কোনো সমস্যা সেটার কিন্তু উৎপত্তিস্থলই হচ্ছে ফোর্থ হাউস। আমি ইউটিউবে অনেক ভিডিওস দেখি, যে দেখি যে বাস্তু প্রচুর রেমেডি করেছে, যে কোথায় কি রাখলে কি সুরাহা মিলতে পারে, কিন্তু আমি আমার অ্যাস্ট্রোলজি জীবন থেকে দেখেছি যতক্ষণ না ফোর্থ হাউস ঠিক হচ্ছে আপনাদের জীবনে কিন্তু বাস্তু রিলেটেড সমস্যা থেকেই যাবে। কিন্তু ফোর্থ হাউস যদি খুব কারোর ন্যাটাল চার্টে ভালো থাকে, মনে করুন কারোর হয়তো মেষ লগ্ন, চতুর্থ ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান রয়েছে, কর্কট রাশিতে বৃহস্পতি গ্রহ শূন্য থেকে ছ ডিগ্রির মধ্যে রয়েছে, তাহলে দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকার জীবনে কিন্তু প্রভূত ভূ সম্পত্তি লাভ হয়ে থাকে। শুধু তাই নয়, তার জীবনে কিন্তু প্রচুর মেন্টাল পিস থাকে। তো দেখে নিই যে ফোর্থ হাউসের কি রেমেডি, যেটা করলে আপনাদের জীবনে ফোর্থ হাউস রিলেটেড যে সমস্যা সেটা মিনিমাইজ বা কম হতে পারে। দেখুন, কারোর যদি এই ন্যাটাল চার্টে ফোর্থ হাউস পীড়িত হয়, সেই জাতক কিংবা জাতিকাকে বলবো রোজ ছবার করে বাড়িতে মহালক্ষ্মীর কোনো মূর্তির সামনে শ্রী সুক্তম পাঠ করুন। এতে কিন্তু ফোর্থ হাউস রিলেটেড ডিস্টারবেন্স অনেকাংশে কমে যায়। অথবা বাড়িতে ঈশান কোণে শ্রীযন্ত্র স্থাপন করতে পারেন, ক্রিস্টাল শ্রীযন্ত্র হলে ভালো হয়। ক্রিস্টাল শ্রীযন্ত্র স্থাপন করে এই বীজ মন্ত্রটি একশো আটবার করে আপনারা জপ করুন। মন্ত্রটি হলো ওং ঐং ত্রিপুরা দেব্যৈ বিদ্মহে ক্লিং কাম ঐশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াত ওং। আবার রিপিট করছি, ওং ঐং ত্রিপুরা দেব্যৈ বিদ্মহে ক্লিং কাম ঐশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াত ওং। এই মন্ত্রটি আপনারা প্রত্যহ একশো আটবার করে জপ করতে পারেন, অথবা আরেকটি কাজও করতে পারেন, সেটি হচ্ছে কোনো শুক্রবার দিন একটি বাটি বা পাত্রের মধ্যে লাল গোলাপের পাপড়ি নিয়ে নেবেন অনেকগুলো। মনে রাখবেন এই ক্রিয়াটি আপনাদের ছত্রিশ বার করতে হবে। কি করবেন, একটা কিংবা দুটো করে গোলাপের পাপড়ি তুলবেন, এই মন্ত্রটি চ্যান্ট করবেন যেটি এই মাত্র বললাম, ওং ওয়েং ত্রিপুরা দেবৈ বিদ্মহে ক্লিং কাম ঐশ্বর্যৈ ধীমহি সৌতন্ন ক্লিনে প্রচোদয়াত ওম, নিয়ে শ্রীযন্ত্রের ওপর দিয়ে দিয়ে দিন। আবার একটি গোলাপের পাপড়ি নিলেন, আবার সেম মন্ত্রটি রিপিট করলেন, শ্রীযন্ত্রের ওপর দিয়ে দিয়ে দিলেন। এই প্রক্রিয়াটি আপনারা ছত্রিশ বার করে কোনো শুক্রবার দিন করতে পারেন, তাতেও কিন্তু আপনারা যথেষ্ট বেনিফিট গেইন করবেন।
আরেকটি ফোর্থ হাউসের খুব ভালো রেমেডি হচ্ছে, সেটি হচ্ছে একটি বছরের মধ্যে বাড়িতে কোনো মা দুর্গার ছবির সামনে আপনারা চারবার অ্যাটলিস্ট চণ্ডীপাঠ করাতে পারেন। চণ্ডীপাঠ করালে ফোর্থ হাউস রিলেটেড যে ডিস্টারবেন্স অ্যারাইজ করে বা হয়ে থাকে বাড়িতে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে কেটে যায়। বছরে কোনো চারটে শুভ তিথিতে আপনারা বাড়িতে কোনো ঠাকুরমশাইকে দিয়ে চণ্ডীপাঠ করাতে পারেন। ফোর্থ হাউস রিলেটেড যত রকম সমস্যা আছে সেটা কিন্তু পুরোপুরি মিনিমাইজ হয়ে যাবে। নেক্সট যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম হাউস। সপ্তম হাউস থেকেই জাজ করা হয়ে থাকে একজন জাতক কিংবা জাতিকার জীবনে দাম্পত্য সুখ এবং শান্তি থাকবে কিনা বা কনজুগাল ব্লিস থাকবে কি থাকবে না। মনে করুন কারোর ন্যাটাল চার্টে সপ্তম ভাব যদি পীড়িত হয়, মনে করুন কারোর হয়তো মকর লগ্ন এবং সপ্তম ভাব কর্কট রাশিতে শনি মঙ্গল আছে, দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকার কনজুগাল লাইফ কিন্তু পুরোপুরি দুর্বিষহ করে তুলেছে। তো এই সপ্তম ভাব রিলেটেড ডিস্টারবেন্স কাটাবার জন্য যে মন্ত্রটি আপনারা করতে পারেন সেটি হলো রোজ শ্রীকৃষ্ণের এই বীজ মন্ত্রটি চ্যান্ট করতে পারেন। মন্ত্রটি হলো ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। এই মন্ত্রটি যদি আপনারা রোজ একশো আটবার করে করেন তাহলে সপ্তম ভাব রিলেটেড যে ডিস্টারবেন্স আছে সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। নেক্সট যে হাউসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশম হাউস। এই দশম হাউসকে বলা হয় সবথেকে স্ট্রং কেন্দ্র হাউস। চারটে যে কেন্দ্র আছে, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই দশমই হচ্ছে সবথেকে স্ট্রং কেন্দ্র হাউস। এই দশম ভাব থেকেই জাজ করা হয়ে থাকে একজন জাতক কিংবা জাতিকা তার প্রফেশনাল লাইফে যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করবে কি করবে না। এই দশম ভাব যদি স্ট্রংভাবে অবস্থান করে, দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকা কিন্তু খুব উচ্চ পদস্থ রাজ কর্মচারী হয়। কারো যদি দশম ভাবে রবি গ্রহ স্ট্রংভাবে অবস্থান করে বা তুঙ্গস্থভাবে থাকে, তাহলে দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকা ইউপিএসসি বা সিভিল সার্ভিস পরীক্ষায় কিন্তু যথেষ্ট সফলতা অর্জন করে। কিন্তু দশম ভাব যদি পীড়িত হয় তাহলে দেখা গেছে সেই জাতক কিংবা জাতিকার চাকরি পেতে সমস্যা হয়ে যায়। Not only that, তার জীবনে কিন্তু কর্মজীবনে যে ফেম, অনার বা সাকসেস বা যশ, খ্যাতি, প্রতিপত্তি সেটা কিন্তু অনেকাংশেই মিনিমাইজ হয়ে যায়। শুধু তাই নয়, তাকে কিন্তু কর্মজীবনে প্রতি পদে সমস্যার সম্মুখীন হতে হয়। কিংবা মনে করুন কেউ হয়তো কোনো গভর্নমেন্ট কিংবা সেমি গভর্নমেন্ট অর্গানাইজেশানে আছেন, দীর্ঘদিন এক জায়গাতে আছেন কিন্তু কোনো প্রমোশন হচ্ছে না, জানবেন আপনার ন্যাটাল চার্টে দশম ভাব পীড়িত রয়েছে। তো এই দশম ভাব রিলেটেড ডিস্টারবেন্স কাটাবার জন্য যে মন্ত্রটি আপনারা প্রত্যহ করতে পারেন সেটি হচ্ছে রবি গ্রহের এই তান্ত্রিক বীজ মন্ত্রটি একশো আটবার করে করতে পারেন। মন্ত্রটি হলো ওম হ্রাম হ্রিম হ্রম স সূর্যায় নমঃ। আবার রিপিট করছি, ওম হ্রাম হ্রিম হ্রম স সূর্যায় নমঃ। এই মন্ত্রটি অত্যন্ত অত্যন্ত শক্তিশালী মন্ত্র। টানা চল্লিশ দিন করে দেখুন, আপনাদের দশম ভাব রিলেটেড যে ডিস্টারবেন্স চলছে বা ন্যাটাল চার্টে আছে সেটা কিন্তু অনেক অংশে মিনিমাইজ করে দেবে। শুধু তাই নয়, আপনারা আরেকটি মন্ত্র যেটা রোজ করতে পারেন সেটা হচ্ছে রোজ আপনারা আদিত্য হৃদয়ম স্তোত্রম, মহামুনি অগস্ত্যের আদিত্য হৃদয়ম স্তোত্রম দুবার করে রোজ চ্যান্ট করতে পারেন বা পাঠ করতে পারেন। দশম ভাব রিলেটেড যত রকম ডিস্টারবেন্স আছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে মিনিমাইজ করে দেয়। এবং শুধু তাই নয়, জীবনে কিন্তু পুনরায় যশ, খ্যাতি, প্রতিপত্তি আবার ফিরে আসে।